আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোনে অন্য অন্য অ্যাপে ইন্টারনেট কাজ করে ভালো, কিন্তু ইউটিউব অ্যাপে আসলে লোডিং নেই, কোনো ধরনের ভিডিও শো করে না। আর এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমাদের অনেক সময় মাঝে মাঝে এমন সমস্যা হয়ে যায়, ইউটিউব অ্যাপে আসলে লোডিং নেই, কোনো ধরনের ভিডিও আসে না, বা ইউটিউব অ্যাপে ইন্টারনেট কাজ করে না। আর এই ধরনের সমস্যা হলে আপনি যেভাবে সমস্যাটি সমাধান করবেন এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। ওকে, আর এই ধরনের সমস্যা হলে আপনি সর্বপ্রথম যে কাজটি করবেন, ইউটিউব অ্যাপে চাপ দিয়ে একটু কয়েক সেকেন্ড ধরবেন, তারপর অ্যাপ ইনফো এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া হচ্ছে স্টোরেজ, এখানে ক্লিক করবেন, তারপর ক্লিয়ার স্টোরেজ এখানে আপনার ক্লিক করতে হবে। ওকে, আপনি যদি এখানে এইভাবে না যেতে পারেন তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে সেটিংস অ্যাপে ক্লিক করবেন। ওকে, সেটিংস অ্যাপে ক্লিক করার পর দেখুন দেওয়া আছে অ্যাপস, এখানে ক্লিক করে অল যাবেন। ওকে, নিচে যেতে থাকবেন, এখানে ইউটিউব অ্যাপটা আপনি খুঁজে বের করবেন, যেখানেই থাকে, বেশিরভাগ নিচে থাকে। ওকে, দেখুন এখানে ইউটিউব, এখানে ক্লিক করবেন, করার পর স্টোরেজ ক্যাচ এখানে ক্লিক করবেন, করার পর ক্লিয়ার স্টোরেজ এখানে ক্লিক করবেন, ডিলিট এখানে ক্লিক করবেন। ওকে, করার পরে একটু অপেক্ষা করবেন, তারপরে ক্লিয়ার হয়েছে এটা আপনাকে দেখাবে, এর জন্য কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখুন ক্লিয়ার স্টোরেজ হয়ে গেছে, তারপর আপনি ব্যাক করবেন। ওকে, ব্যাক করবেন। ওকে, ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পর আবার ইউটিউব অ্যাপে ক্লিক করবেন। যার পরে এখন আপনি ভিডিও দেখতে পাবেন। আগে কিন্তু লোডিং নিত, এখন কিন্তু আর লোডিং নেইনি, এখন আগের মতন ভিডিও কিন্তু শো করেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।